এসেছিল চুরি করতে, চুরি করে চম্পট দেওয়ার আগে এসে বাড়ির লোকেদের জন্য চিঠি রেখে গেল চোর। ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে হতবাক পরিবারের লোকেরা। চিঠিতে কি বার্তা দিতে চাইল এই আজব চোর? চিঠির বয়ান বলছে শুধুই হুমকি আর রাজনৈতিক কথা। এমনই এক আজব ঘটনার সাক্ষী থাকলো ধূপগুড়ির মাগুরমারি দুই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামে। আলতা গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ সরকারের বাড়িতে সোমবার রাতে চুরি হয়। সকালে ঘুম থেকে উঠে পরিবারের লোকেরা দেখেন ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড, জামাকাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আলমারির লকার খোলা, লকার থেকে উধাও সোনা, নগদ টাকা। এরকম পরিস্থিতিতে আচমকাই তাদের চোখ পড়ে খাটের উপর। সেখানে রাখা রয়েছে একটি চিঠি। চিঠি পড়তেই হাত পা ঠান্ডা হওয়ার জোগাড় গোটা পরিবারের। চিঠিতে লেখা রয়েছে, ভোট আপনারা জায়গা মতো দেননি, আর শাস্তি এটাই। আমি পার্টি ছেলে, মেরে দেব আপনার ছেলেকে, সবাইকে শেষ করে দেব। আমি জেল ফেরত আসামি পার্টির লোক। যদি পরিবারকে বাঁচাতে চান তাহলে ছেলে ও ছেলের বউকে দূরে কোথাও পাঠিয়ে দিন সারা জীবনের জন্য। চোরের এমন কর্মকাণ্ডে মাথায় হাত গোটা পরিবারের। কাল বিলম্ব না করে তারা ঘটনার বিবরণ জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন ধূপগুড়ি থানায়।
আপনার নাম?
মাধবী সরকার।
কখন চুরি হয়?
আমরা তো জানি না কখন চুরি হয়, তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে দরজা খোলা, এরকম ঘরে জিনিসপত্র আলাঝালা, চুরি হয়ে গেছে আর কি কিছু জিনিস।
গভীর রাতে কি হয়েছে চুরিটা?
এখন হবে, গভীর রাতেই হবে হয়তো।
তো আপনারা ঘুম আপনারা ঘুমানোর সময় দরজা লাগাননি কি?
আপনারা টের পাননি?
হ্যাঁ, দরজা লাগাই ঘুমাইছি।
ঘুম থেকে উঠে কি দেখতে পে- পারলেন?
ঘুম থেকে উঠে দেখি ছিটকানিটা খোলা দরজা, আর হচ্ছে জিনিসপত্র এলাঝালা, আর কিছু জিনিস চুরি হয়েছে, সোনার জিনিস।
সোনার জিনিস নিয়ে গেছে। আর তার সাথে কি পাওয়া গেছে?
একটা চিঠি পাওয়া গেছে, সেটাতে হুমকি দেওয়া চিঠি।
কি রয়েছে চিঠির মধ্যে? কি লেখা রয়েছে?
বলছে আমাদেরকে, মানে আমাদের স্বামী স্ত্রী দুজনকে নাকি বাইরে যেতে হবে, না হলে আর কি ওর জীবন আর।
মেরে ফেলবে।
হুম।
আচ্ছা, কি কাউকে সন্দেহ হয়?
না না, আমার আমি তো এখানে নতুন, আমার কাউকে সন্দেহ নেই।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার বিয়ে পাঁচ মাস হলো।
পাঁচ মাস।
হুম।
বাচ্চা আছে?
না না।
কি নাম আপনার?
মাধবী সরকার।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ আলতাগ্রাম।
যে ওই দুটা নাকের ফুল, এক জোড়া কানের, আর হচ্ছে আর চুড়ি টুড়ি তো ওগুলো তো ইয়ে কলা টলা, কাপড় চাপড় কিছু নেয়নি।
কখন হয়েছে? কখন হয়েছে?
সকালবেলা উঠি আমরা দেখি ছয়টা।
কখন হয়েছে আপনি জানতে পারেননি?
না,
ঘরের মধ্যে কারা ছিল?
ঘরে ছিল ছেলে আর বউ ছিল।
কোনো কিছু ভাঙচুর করেছে দরজা?
না না না,
তাহলে কিভাবে নিয়ে গেল?
সেটাই তো, চাবি কোথায় রাখছে, চাবি বলে খুলছে, শুকেছে এই আর।
কাউকে সন্দেহ হয়?
হ্যাঁ, সন্দেহ না, কী করি বলবো না।
তাহলে আর কিছু পাওয়া গেছে?
ওই চিঠি একটা পাওয়া গেছে, তাতে হুমকি দেওয়া হয়েছে।
কি এর- কি রয়ে- কি লেখা রয়েছে এটা?
কি লেখা ছিল চিঠিতে?
চিঠিটাতে লেখা ছিল যে ছেলে ছেলে বউকে বাড়ি রাখতে হবে, এই বাড়িতে থাকতে পারবে না, তা না হলে ওই যে ছেলে গৌতম সরকার জীবন নাশ করবে।
মানে বাড়িতে রাখা যাবে না? আচ্ছা, মানে এই বাড়িতে ছে- আপনার ছেলে থাকতে পারবে না?
না, বাড়িয়ে রাখতে হবে না, আর চিরদিন অন্যখানে রাখতে হবে, যাওয়া আসা করতে পারবে,
আপনার বাড়ি থাকতে দিবে না? তো আপনারা কি থানার দ্বারস্থ হবেন?
সেটাই চিন্তা ভাবনা করি।
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা দক্ষিণ গ্রাম, হীরেন্দ্রনাথ সরকার।
এটা কোন জায়গা? আপনার নাম?
কি হয়েছে বাড়িতে?
বাড়িতে চুরি হয়েছে।
কখন?
রাত্রে হয়েছে, আমি তো সকালবেলা উঠে দেখি দরজা খোলা, তারপরে জিনিসপত্র বেশি হয়ে আছে,
কি কি নিয়ে গেছে?
যে সোনার জিনিস কিছু ছিল ওগুলো নিয়ে গেছে।
কতগুলা সোনা নিয়ে গেছে?
এই মোটামুটি এক ভরির মতো হবে।
ওই ঘরে কি কেউ থাকে না?
আচ্ছা, ক-
আমি ছিলাম ঘরে।
টের পাননি আপনি?
না, আমি সকালবেলা উঠে দেখি, সকালে উঠে দেখি ঘরের দরজা খোলা।
কি কিভাবে ঢুকলো ঘরের মধ্যে?
সকালে উঠে দেখলাম ঘরের দরজা খোলা।
তারপরে কি দেখলেন আর?
তারপরে দেখলাম আহ, আলমারি টালমারি খোলা, কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে।
কোনো চিঠি পাওয়া গেছে?
একটা চিঠি পাওয়া গেছে, চিঠিতে হুমকি দেওয়া ছিল আর কি।
কি লেখা রয়েছে চিঠিতে?
মানে আমাকে মারার হুমকি দেওয়া ছিল আহ, তিন দিনের মধ্যে।
কি মনে হচ্ছে, কারা করতে পারে এরকম ঘটনা?
সে তো কোনো আইডিয়া নেই।
আপনারা কি থানায় দ্বারস্থ হবেন?
সে- সে- সেখানে তো দেখা যাচ্ছে যে সেখানে দেখা যাচ্ছে যে আপনারা ভোট দেননি, পার্টির লোক, এইভাবেই হুমকি দেওয়া হয়েছে।
যদি হতে পারি।
তো কাউকে কি সন্দেহ হয়?
হ্যাঁ, সেরকম তো সন্দেহ বাস কাউকে হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সরকার।
এটা কোন জায়গা?
ডুমুর দক্ষিণ এলদা গ্রাম।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের number nine six seven eight one nine double zero seven six.